উঠে গেলাম বোটের মধ্যে, আর কিছুক্ষণের মধ্যে আমরা নীরমহলে ভিতরে প্রবেশ করবো। এবং আমার বন্ধুরা, আমরা যাইতেছি এখন nieermahal, বুঝছেন? আমার মা দেয় আজকাল পিছিয়ে দেখছো, আজকে তো ডাক্তার শুনতেছে না, অকল মা দেখছে দূরে কোনে। আমরা এখন nieermahal যাইতেছি আমরা, আর পাশে নির্মল, আমাদের নির্মল, এই দেখো নির্মল, সবাই একসাথে আছি, আপনারা সঙ্গে থাকবেন। মাতাবাড়ির থেকে এখন রওনা দিচ্ছি নীরমহলের উদ্দেশ্যে, আপনারা সঙ্গে থাকবেন দেখার জন্য। বন্ধুরা, বাবলি দিয়ে কিচ্ছু কইতেছে না, বাবলি দিকে ফিরে দিচ্ছে কেন? বাবলি কেমন? আচ্ছা, কেমন লাগতেছে?
মজা মজা, অনেক মজা,
অনেক মজা আজকে। আমরা এখন কই যাবো? আমরা এখন কই যাবো? nieermahal যাবো আমরা। বাবা, আমরা কই যাবো? nieermahal। এই তো পাশে আছে আমাদের নির্মল। নির্মল, নির্মল,
নির্মল প্ল্যান করেছে, nieermahal.
নির্মল প্ল্যান করেছে নির্মল। বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে রওনা দিলাম আজকে নীরমহলের উদ্দেশ্যে। এবং nieermahal এমন একটি মেহেল যেটা জলের মাঝখানে অবস্থিত আমাদের ত্রিপুরা, এবং খুব সুন্দর একটি জায়গা। আমাদের ভারতবর্ষের মধ্যে এরকম দুটা জায়গা রয়েছে যেটা রাজপ্রাসাদ জলের মাঝখানে অবস্থিত, একটা হচ্ছে আমাদের ত্রিপুরা আর একটা হচ্ছে রাজস্থানে। এবং আজ আমি আগরতলা থেকে রওনা দিলাম নীরমহলের উদ্দেশ্য, এবং নীরমহলটা আমি দেখাতে চলছি আমাদের আপনাদের মাঝে আমি তুলে ধরবো। খুব সুন্দর একটি জায়গা এবং জলের মাঝখানে প্রাসাদটি আপনারা দেখবেন। এখানে আর অর্জুন এখানে টিকিটটা নিচ্ছে, আপনারা দেখতে পারছেন। টিকিট নেওয়ার পর আমরা বোটে উঠবো এবং বোট দিয়ে যাবো নীরমহলে। এসে পড়লাম আমরা নীরমহলের জায়গাটা, আপনারা দেখতে পারছেন এখানে খুব সুন্দর এটা। তো এটা কিচ্ছু বুঝতে পারতাছি না, ভালো লাগতেছে না। হ্যাঁ, মিউজিকটা কিন্তু একটু মাথা তো গরম হয়ে যেতেছে আমরা, ঠিক আছে? আমরা এখন বোটে উঠে যাবো। দেখতেই পারছো ওখানে প্রচন্ড মানুষ এখানে এসেছে। আর এই মুহূর্তগুলো আমি তুলে ধরবো আমার এই চ্যানেলে, আপনারা দেখবেন। আর আমার বাবু তো পিছিয়ে আগে আগে আসতে আছে।
বন্ধুরা, আমরা এখন আছি বোটের অপেক্ষায়। এখানে দেখতে পাচ্ছি বোটটা আসছে, আমরা সামনের দিকে গিয়ে আসছি। আর বোটটা আসলে আমরা বোটে উঠবো। সবাই এখানে অপেক্ষায় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবাই অপেক্ষায়। আর কিছুক্ষণ তারপর আমরা nieermahalের ভিতরে প্রবেশ করবো আপনাদের নিয়ে। আপনারা চ্যানেলের সঙ্গে থাকবেন দেখার জন্য। বন্ধুরা, আমরা উঠে গেলাম বোটের মধ্যে, আর কিছুক্ষণের মধ্যে আমরা nieermahalের ভিতরে প্রবেশ করব এবং সেই সুন্দর মুহূর্তটা আমি আপনাদের নিয়ে কাটাচ্ছি। আর আপনারা দেখছেন যে nieermahal আজ থেকে তিন তিন চার মাস আগে এসেছিলাম, তখন জলটা একটু বেশি ছিল, কিন্তু এখন একটু জলটা কম। হ্যাঁ, তারপরেও চারিদিকটা খুবই সুন্দর রয়েছে, সেটা আপনারা দেখবেন এই ব্লগে। হ্যাঁ, চারিদিকে শুধু সবুজে ঘেরা রয়েছে, মাঝখানে জল। এই জল দিয়ে আমরা এখন বোটে দিয়ে যাচ্ছি, nieermahalের ভিতরে প্রবেশ করছি। আর পাশে দেখতে পাচ্ছ ভাই এখানে বসলো, আমার পাশে দেখতে পাচ্ছ ভাই বসে। হ্যাঁ, ভাইয়ের খুব ভালো লেগেছে আজকে, মা বাবা আসছে সবাই একসাথে। খুব সুন্দর এটা জার্নি আজকে আমাদের, সেই জার্নিটা আপনাদের মাঝে শেয়ার করবো, আপনারা দেখবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন। আর এখন দেখুন আমরা যে যাচ্ছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম ধ্বনি দিয়ে সবাই খুব আনন্দের সাথে nieermahalে প্রবেশ করছে। আর এই সুন্দর মুহূর্তটা আপনাদের মাঝে আমি শেয়ার করবো, আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন দেখার জন্য। খুবই সুন্দর আপনার nieermahalের যে ওয়েদারটাও খুব সুন্দর হয়েছে এবং দেখার মতো প্রাকৃতিক পরিবেশ, খুব জল দিয়ে যাচ্ছে মনোরম, সেটা দেখার মতো আপনারা দেখবেন। আর এখানে আমি দেখাচ্ছি, আমাদের দেখতে পাচ্ছ আমরা পুরো টিম এসেছি আমরা এখানে দেখতে পাচ্ছ অর্জুন বসে আছে এখানে, আমার ভাই বসে আছে, আমরা সবাই একসাথে। আর মা দেখতে পাচ্ছ এখানে, মা এই দেখো আমার মারা।
বলো জয় শ্রীরাম বলো ভাই, জয় শ্রীরাম বলো।
বন্ধুরা, আমরা শুধু ত্রিপুরার শুধু লোক নয়, এখানে বহিরাজ্যে এবং বিভিন্ন দেশ থেকে মানুষরা এখানে আসছে এই nieermahalটা দেখার জন্য। এবং খুব সুন্দর একটি মেহেল যেটি জলের মধ্যে অবস্থিত, আপনারা দেখবেন আজকের আমার এই ব্লগে। ব্লগটা খুব সুন্দর হতে চলছে, আপনারা দেখুন এবং খুব সুন্দর হবে। সেই আনন্দের কিছু মুহূর্ত আমি শেয়ার করছি আপনাদের মাঝে, আপনারা দেখুন।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা প্রবেশ করলাম নীরমহলে। এখানে ত্রিশ টাকা করে পার হেড টাকা দিতে হচ্ছে, ত্রিশ টাকা করে। যত গাছ আছে সব দেহ। বন্ধুরা, এই কি বলবো, অনেক ধাক্কাধাক্কির পরে আমি ভিতরে প্রবেশ করলাম এবং ভিতরের যে সৌন্দর্য নীরমহলের, সে ভিতরের সৌন্দর্যটা আপনারা এখন দেখছেন। নীরমহলের রুমগুলি এমনভাবে বানিয়েছিল রাজা কিশোর মাণিক্য, এমনভাবে বানিয়েছে যে রুমগুলি শীত গরম বারো মাস সবসময় একই রকম। এখানের বাতাস এবং সেই মন মনমুগ্ধ এই রুমগুলি সব সময় গরম শীত সবসময় সিজনে একরকম লাগে রুমগুলির ভিতরে, ভিতরের আবহাওয়া সবসময় এক থাকে এবং খুব সুন্দর এই মহলগুলি। আমার মাও দেখছে এখানে, দেখতেই পারছো রুমগুলি এবং সেই সৌন্দর্য। বা এটার উপরে উপরে দাঁড়া খুব বাতাস তো। মা মা দাঁড়া কেমন লাগছে? এসি বাসের মতো লাগছে, এসি বাতাস, এসি বাস বাতাসের মতো লাগতেছে।
আরে যে ভাল লাগতেছে, আমি উঠিয়া কই মনে হচ্ছে হেন আগে বইয়া লই আর পরে অন্য কথা।
মা তো পাও চলতেছে না কোনো এই সমস্যা। এই দেখো মা শরীর খারাপ লইয়ে তারপর আমরা নিয়ে আইছি, মা লইয়ে ঘুরতাম একটু। বন্ধুরা, এখন আমি নীরমহলের ছাদের উপর আছি এবং সেই ছাদের থেকে দেখা পুরোটা জায়গা খুব আলাদা একটু অন্যরকম দেখা যায় এবং সেই সৌন্দর্য আপনাদের মনকে মুগ্ধ করে তুলবে। এবং আপনারা দেখুন, খুবই সুন্দর লাগবে আশা করি। নীরমহলের এই ভিতরে রয়েছে চারিদিকে সৌন্দর্য সবুজে ঘেরা এবং দেখতে খুবই সুন্দর লাগে, প্রত্যেকটা বাগান দেখতে দেখার মতো। খুব ভালো লাগছে এখানে এসে। আর নীরমহলের, হ্যাঁ নীরমহলে প্রচণ্ড লোক আজ আসলো, কারণ রবিবার আজকে, হ্যাঁ শনিবার রবিবার এই দুদিনে প্রচণ্ড লোক হয়, আবার আজ হচ্ছে। আর এখানে এখানে সবাই এখানে ফটো তোলায় খুবই ব্যস্ত। আমি দেখাচ্ছি যে এখানে বাবলি, এখানে অর্জুন, শান্তু সবাই এখানে দেখে ফটো তোলায় খুব ব্যস্ত। এই দেখুন খুব ব্যস্ত এখানে অর্জুন। আর খুব সুন্দর ব্লগ আজকে, আপনারা দেখবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন, আপনারা দেখবেন খুবই সুন্দর ব্লগ হতে চলছে আজকে। সবাই দেখতেই পাচ্ছে এখানে ফটো তোলা ব্যস্ত, খুব সুন্দর ফটো তুলছে। আর এই ব্লগে আমি আপনাদের দেখাবো, সঙ্গে থাকবেন।
nieermahal, ঠিক আছে। এখন যাচ্ছি, ক্যান্টিন একটা আছে nieermahal ভিতরে, সেখানে অনেক কতটুকু সৌন্দর্য ক্যান্টিনে কি রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর মোটামুটি একটা অন্ধকারের ভাব হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, তার জন্য আমি দেখাবো আমি আপনাদের কতটুকু রয়েছে, আরও কিছু আছে কি আছে সেটা আমি তুলে ধরবো আপনাদের। এখানকার পরিবেশটা রয়েছে খুব দারুণ, খুব দেখার মতো, খুব সৌন্দর্য ভরা। এখানে রয়েছে ছোট্ট একটি ক্যান্টিন বলতে পারো। এখানে রয়েছে বিভিন্ন জাতের জিনিসপত্র এবং কাঠ বাঁশ দিয়ে বানানো বিভিন্ন জিনিস এখানে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন কাপ, প্লেট অনেক কিছু এখানে রয়েছে, যেগুলি বেশিরভাগই কাঠ এবং বাঁশ দিয়ে তৈরি। এবং সেই সৌন্দর্যের যে জিনিসগুলি দেখতে পাচ্ছেন এগুলি ঘরের সৌন্দর্যকে আরও দ্বিগুণ করে তোলে। আজ অনেক কিছু বন্ধুরা আমি আপনাদেরকে দেখালাম, কেমন লাগলো? যদি ভালো লাগে ব্লগটা অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর এখন আমি নিচে নেমে গেলাম nieermahalের নিচে, এবং এখানেও কিছু দোকানপাট রয়েছে, এসে এখানেও কিছু আসবাবপত্র এবং বাঁশ বেত এবং অনেক কিছু দেখতে পেলাম।
ব্যক্তি কত
পাঁচশো পঞ্চাশ টাকা আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
নিলে কম রাখা যাবো, ডিসকাউন্ট হবে।
হুম, অনেক কিছু আছে। আনন্দ করলাম আজকের দিনটা, খুব আনন্দ। আপনারা দেখুন আগে আগে আর খুব আনন্দ হবে, সঙ্গে থাকবেন দেখবার জন্য। উঠে উঠে গেলাম, দেখতে পাচ্ছ কোনো বসে পড়লো বাপি ভাই সবাই বসে পড়লো। আর এখানে দেখুন বাবু বসে আছে। বন্ধুরা, আজকের জার্নিটা আমরা খুব সুন্দরভাবে কাটালাম এবং আপনাদের নিয়ে কাটালাম সময়টা, এবং খুব ভালো লাগলো। আগরতলা থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে এই nieermahal আমরা আসলাম আজ এবং সুন্দরভাবে সময়টা কাটিয়ে এলাম এবং খুব ভালো লাগলো আজকের এই এই জার্নিটা আমরা কাটালাম। এবং আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আগামী ভিডিওগুলি দেখার জন্য আমার পাশে থাকবেন। আর আজকের লাস্ট মোমেন্ট আপনারা এখন দেখতে পাচ্ছেন এই ভিডিওটা। আমরা এখন বাড়িতে যাচ্ছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম এবং সুন্দরী জলের কোলাহল, একটা আওয়াজ জলের, সেই সৌন্দর্য, সে সবটাই মিলে ব্যাপক আনন্দ করলাম আমরা এই ব্লগে, এই nieermahalে।
ধীরে ধীরে সন্ধ্যা হয়ে আসছে এবং সূর্য ডুবে যাচ্ছে বন্ধুরা, এবং আমরাও বাড়িতে যাব এখন। সেই সৌন্দর্যগুলি আজকে আমি দেখালাম আমার ব্লগে। ঠিক আছে, এটি সবাই উঠে গেছে গাড়ির মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন। মাইকের এটার মধ্যে না,
আবার আবার।
সে একদম সেই স্বাদ। আর অর্জুন কেমন লাগছে? অর্জুনের খুব ভালো লাগছে আজকে ঘোরা।
ভালো ভালো লাগছে।
এই খাবার দাবার খাবো এখন, পেটে খুব ক্ষুধা লেগেছে, অনেক ঘোরাঘুরি করলাম। আপনারা আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের এই ব্লগে।